আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমার লেবু গাছে আনসিজনে মাশাআল্লাহ কত লেবু আসছে। আজকে লেবুগুলো সবগুলো পারছি, কারণ আমার সিয়াম পাখি আজকে লেবু গাছগুলো ছাড়ছে। দেখেন অনেক লেবু গাছের নিচে যাইতে পারি না। দেখেন কত লেবুর সাথে কাটতে ফেলাই দিছে। দেখেন কত ফুল, দেখেন এদিকে ওইদিকে ফুলের সাথে সব লেবু গাছ কাইটা দিছে। লেবু গাছের নিচে যাইতে পারি না, লেবু পাড়তে পারি না। দেখেন কত লেবু নষ্ট হয়, সেজন্য আজকে সব লেবু গাছ কেটে দিছে। দেখেন ফুলের সাথে অনেক ফুল আসছিল, লেবু আছে, এই লেবুর সাথেই অনেক গাছ কেটে দিছে। দেখেন পুকুরের ভিতরেও, দেখেন পুকুরের ভিতরে অনেক গাছ কাটছে। পানি ভিতরে যায়, লেবু পাড়তে পারি না, আমি আনতে পারি না, সেই জন্য লেবু গাছগুলো কেটে দিচ্ছে। আমার পাখি কিন্তু আসলে অনেক কাজ করে, মা সাহায্য করে মাকে গাছগুলো কেটে। দেখেন মাশাআল্লাহ সিয়াম পাখি একটা কলপ দিয়ে ডাল ফেলা লাগাইছিল। দেখেন কত লেবু, এখন গাছের সব ডাইলা কাটতে দিচ্ছে। আমিও আগে এই লেবু গাছে একটা ভিডিও দিয়েছিলাম। দেখেন কত লেবুর সাথে পানি থেকে আমি আজকে আনতেই পারি না। এগুলো কালকে একটা একটা টাইনে এক জায়গাতে নিয়ে লেবুর ডাইলা বাড়িতে রাখলে ইয়ে জায়গায় শুকাইলে এক জায়গায় আমি টাল দিয়ে রাখবো, শুকাইলে এই এগুলোকে আমি পোড়া দিব, নাইলে বাড়িতে কাটার জন্য পাড়া দেওয়া যায় না। আমি এগুলো শুকাইলে পরবো। এখানে এদিক দাও কত লেবু মাশাআল্লাহ। এই লেবুর সাথেই এই আমার টাঙ্কিটার উপরে পড়ে রয়েছে, সেই জন্য সব কেটে দিব কাম্য সব। দেখেন মাশাআল্লাহ কেমন ফুল আসছে। তারপরও সব কাইটা না দিলে লেবু আনতে পারি না, পারতে পারি না। এই যে আমার সেম পাখি আসলে কোনো মার সাথে অনেক কাজ করে, মাকে কাজে অনেক সাহায্য করে, অন্য আরো দশটা পোলাপানের মতো ঘোরাফেরা করে না। বাসায় আসলে, বাড়িতে আসলে একটু মার সাথে কাজ করে, ঘরে একটু মোবাইল টিপে, কোথাও যায় না। এই যে দেখেন এমন লাউয়ের চারটাও কিন্তু আমার সিয়াম পাখি দিয়ে গেছিল। এখন এই লাউ, এই সিজনের লাউ শেষ হইলে আবার আমি কই কুমড়া, জালি কুমড়া দিব। অর্ধেকটা অর্ধেকটা আমি আবার নতুন করে লাউ দিব।
এখন আবার এই এই চারাগুলো দেখেন, এখানে আবার এখানে ড্যাম দিছে, ড্যামগুলো দুইটা উঠাইয়া এই যে এখানে একটা এখানে একটা, এটা উঠাই এই সাইডে আমার লাগাবো। এখানে আমার আগে গরুর গোয়ারি ছিল, এখন আমি এই জায়গাতে আবার দুইটা লাগাই দিব, সেই জন্য কাটছে। কাটতে এগুলো বাইর করবো, এগুলো উঠাইয়া নিয়ে লাগাইব। বাড়িতে ছোটোখাটো যা গাছ আছে এখন আমার সিয়াম পাখি লাগায় আমার সাথে। আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।